একসাথে ঘুরছি, দুজনে ফ্রেন্ড হয়ে গেছে এখানে।
मुझे भी सिखाओ, मुझे भी सिखाओ बंगाली।
বলো কেমন আছো?
কেমন আছো?
That means ক্যাসে। ফাইনালি চলে এলাম ইন্ডিয়া গেটে একদম সামনে। মানে এটা একটা ছোটোবেলাতে একটা স্বপ্ন ছিল যে কবে আমি যাব দিল্লিতে। এখানেই সেই নব্বই হাজার সেনাবাহিনী মারা গিয়েছিল, তার স্মৃতির উদ্দেশ্যে এটা বানিয়ে দিয়েছে ব্রিটিশ সরকার। এটা হচ্ছে Rashtrapati Bhawan, আর ওই যেটা যাচ্ছে সেটা হচ্ছে সংসদ ভবন। সো একদম কাছ থেকে আর কি।
मैं पंजाबी में बोलती हूँ, तुसी किवें हो?
পাঞ্জাবি মে ক্যা বলতা হ্যায়?
किवें हो?
কিমেও।
कि
দেখো এখানে হচ্ছে ডাল দেওয়া আছে, সয়াবিন রয়েছে। তো আমার সাথে ম্যামও রয়েছে, তো ম্যামও একই জিনিস নিয়েছে। এখন আমি দাঁড়িয়ে আছি সেই কুতুব মিনারের সামনে, যেটা ইট দিয়ে তৈরি বিশ্বের সবচেয়ে উঁচু মিনার। এবং ব্লগিং শেখাচ্ছি আর কি, মানে জানে না ব্লগিং, আর বাংলাও জানে না ঠিকঠাক বলতে, আর বুঝতে পারে।
हम्म, हाँ,
তো তোমার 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 ঘর।
सब ऊपर से जा रहा है।
Oh hey guys, welcome back to my YouTube channel and I am back again with another new vlog video. Guys, right now আমি আছি দিল্লি, মানে আমাদের দেশের রাজধানীতে। আর আজকের আমি এই দিল্লিতে একটা বাস আছে দিল্লি দর্শন, সেই বাসে সারা দিল্লিটা ঘুরবো আজকের বিকাল পর্যন্ত। এবং সেই সঙ্গে তোমায় দেখাবো তোমরা কিভাবে চিপেস্টভাবে ঘুরতে পারবে। এবং বাস আমাদের জন্য ওয়েট করবে দিল্লি পাহাড়গঞ্জ গেট নাম্বার টুতে। তো আমি এখন গেট নাম্বার টুতে যাবো, ওখান থেকে আমি বাসটা ধরবো। আর এটাই হচ্ছে পাহাড়গঞ্জ এরিয়া। এবং আমি যে হোটেলটা নিয়েছি এই এখানে নিয়েছি স্টেশনের কাছে, তো অনেক কমে আমি হোটেলটা পেয়েছি, তোমরা আগে ভিডিওতে দেখেছো। তো এখন যাই এবং বাসে আমি আজকে তোমাদের দিল্লি সমস্ত জায়গায় ঘুরে দেখাবো, চলো। এবং এই দিল্লি একটা ব্যস্ততম একটা শহর, এবং দেখা পাচ্ছ চারিদিক শুধু গাড়ি। আর এখানে যে হোটেলগুলো, এখানে প্রত্যেকটা হোটেল আছে, তো তোমরা চাইলে টিফিন করে নিতে পারো। এখানে আমি টিফিন হোটেলেই করে নিয়েছি। এই হচ্ছে আমাদের বাস, এবং এই বাসে করে আজকে দিল্লি শহরটাকে ঘুরবো। আর এই বাসটা আমি পেতে হলে তোমরা যখন যখন গেট নাম্বার ওয়ানে পাহাড়গঞ্জ সাইডে থাকবে, কিছুটা সামনের দিকে মেন রোড দিয়ে হেঁটে আসার পর আবার লেফট টার্ন নেবে। লেফট টার্ন নিলে এরকম ব্রিজ একটা দেখতে পাবে, ব্রিজের নিচ থেকে হেঁটে আসলে একদম এই ব্রিজের ওপরে বাসগুলো দাঁড়িয়ে থাকে, কোনো প্রবলেম হবে না। আর আমি মনে করি এই দিল্লি গরমে এরকম এসি বাসে ঘোরাটাই বেস্ট আমার মতে। তো তার জন্য এটা বুক করেছি, এটা নিয়ে যায় সাড়ে তিনশো টাকা। আজকে পুরো সারাদিন ঘোরাবে, মানে একদম সন্ধ্যা পর্যন্ত ঘোরাবে বাসটা। এবং দেখবো যে এদের ম্যানেজমেন্ট কেমন এবং কতটা আমি কমফোর্টেবল হই। তো চলো এখন বাসের ভিতরে উঠি। এবং এখানে হচ্ছে আমাদের সিট কত নম্বর দেখতে হবে, এবং আমি সিট একটা চুজ করবো। চলো। হ্যাঁ নমস্তে, হাই কর দিজিয়ে, कैसे हो? বহুত বড়িয়া, ওকে। সো আমরা এখন ও মানে অলরেডি সবাই চলে এসেছে, আমি লাস্ট। আর সিট যে কোনো একটা সিটই চুজ করবো, মেবি জানলার ধারে হলে খুব সুবিধা হবে, কারণ আমার ব্লগিং করতে হবে। আর হ্যাঁ मीडिया नहीं है, यूट्यूबर यूट्यूबर हाई कर दीजिए, हाई हाई कर दीजिए।
कोई बात
इस बात पे ওকে ওকে।
हाँ बस
তো আমি অনেকটা হিন্দি শিখে গেছি। যাই হোক, আমরা বাসটা এখন ছাড়বে সাড়ে নটার সময়, আর পুরো সারাদিন ঘুরবো এই এসি বাসে। তো গরমের জন্য এসি বাস অনেকটাই পারফেক্ট। তো চলো আমার জার্নিটা স্টার্ট করি এবং সব এক্সপিরিয়েন্স তোমার সাথে শেয়ার করবো। সো আমাদের বাস ছেড়ে দিয়েছে অ্যান্ড রাইট টাইমে সাড়ে নটা। আর আজকে পুরো দিল্লিতেই ঘুরবো। এই যে, আর আমি পিছনের দিকে ছিলাম, আমি সামনের দিকে সিট নিয়েছি, খুব সুবিধা হবে, সামনের দিকে সামনের ভিউটা পাবো, আর এইভাবে জানলার থেকেও ভিউটা পাবো। তো এটা পুরো সারাদিন ঘোরাবে আর সাড়ে তিনশো টাকা। তো দেখা যাক কেমন এক্সপিরিয়েন্স হয়।
मेरा नाम Shiv Kumar, my name is Shiv Kumar, company name Metro Travel. सबसे पहले सभी लोग अपना पॉकेट से एक पेपर और एक पेन निकाल लीजिए या फिर मोबाइल फोन निकाल लीजिए, बस का नंबर नोट करेंगे। ये राइट कॉर्नर में very famous temple in Delhi city, Bangla Sahib Gurdwara. Your vehicle number is six eight six eight, छः आठ छः आठ, अड़सठ अड़सठ बस का नंबर है, सभी लोग नोट करेंगे।
তো আমাদের বাসের ফার্স্ট স্টপেজ আর কি বিড়লা মন্দির। তো অনেক কিছু গাইড আমাদের বলে দিল, বিড়লা মন্দিরে কোনোভাবে ভিডিও অ্যালাউ নেই, বাট বাইরে থেকে শ্যুটও করা যাবে না, তো দেখাতে তোমাদের হয়তো পারবো না। তো আমাদের এই বাসের ফার্স্ট স্টপেজ বিড়লা মন্দির। তো আমার পিছনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে বিড়লা মন্দির। আর এর ভিতরে কোনোভাবে ভিডিও অ্যালাউ নেই, আর বাইরেও কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য আমি ফোনে শ্যুট করছি এইভাবে। তো ভিডিও তোমাদের দেখাতে পারবো না। এটাই পিছনে ছিল বিড়লা মন্দির।
Three hundred thirty Parliament House and President Palace, but see only outside, just only photography area, because that is the very very V I P area, Parliament House and Rashtrapati Bhawan. तो अभी आप लोग चल रहे हैं हिंदुस्तान की सबसे खूबसूरत और very very V I P area Rashtrapati Bhawan और संसद भवन। अभी आप लोगों ने ऑलमोस्ट विजिट किया बिरला टेम्पल, लक्ष्मी नारायण मंदिर।
তো আমাদের এখন হচ্ছে Birla মন্দির আমাদের হয়ে গেছে।
Right corner that is the Buddhist temple, Buddha मंदिर।
এবার আমরা হচ্ছে মানে দেখবো বাইপাসে দেখবো পার্লামেন্ট, যেটা আমাদের ভারতের সংসদ ভবন, ওটা হচ্ছে ভিআইপি এরিয়া, ওখানে আমাদের নামাবে না বা ওখান থেকে আমাদের বাস থেকে দেখতে হবে, সেটাই বলে দিল আমাদের যে গাইড আছে শিবশঙ্করজি।
ये है बुद्धिस्ट टेम्पल, बुद्धा मंदिर।
এটাই হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রীর অফিস, নরেন্দ্র মোদীজির।
सब पुराने ही है, वो तो संसद भवन है, ये पीएम ऑफिस है,
এই যে এটা পিএম অফিস।
यहीं से परेड मार्च होता है। और ये है नया संसद भवन, हेलो न्यू Parliament House.
এই এটা হচ্ছে সংসদ ভবন, এটাই এটা হচ্ছে নিউ Parliament House. এই যে
ये बिल्डिंग के टॉप पर देखिए अशोक चिन्ह नजर आ रहा है, ये है सेंट्रल विस्टा एवेन्यू, नौ सौ करोड़ रुपए की लागत से तैयार किया गया, जिसे बोला जाता है न्यू पार्लियामेंट।
এখানে সবাই নেমেছে। ওকে, আমরা এখন যাচ্ছি রাষ্ট্রপতি ভবনে, আবার আছে সংসদ ভবন, দুটো কাছাকাছি, তো সেখানে যাব। আর সামনে থেকে তোমাদের দেখাবো সামনে থেকে একদম। আর বাসে একদম ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে যে ট্যুর গাইড আছে শিবশঙ্করজি, খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে যে কোনটা কি কোনটা সব সব কিছু। হে বয় আজা। তো আমরা এখন নামি। তো এখানে আমাদের সবাই একসাথে থাকতে হবে, একসাথে যেতে বলছে যে ওখানে যেহেতু ওটা ভিআইপি এরিয়া, তো কেউ আলাদা হলে হবে না, সব একসাথে আমরা যাচ্ছি। ফাইনালি চলে এসেছি। এইটা হচ্ছে Rashtrapati Bhawan, আর ওই যেটা যাচ্ছে সেটা হচ্ছে সংসদ ভবন। সো একদম কাছ থেকে আর কি, যে Rashtrapati Bhawan এবং সংসদ ভবন একদম সামনে থেকে দেখছি। এই যে দেখো কত সুন্দর ভিউ। বাট এই জায়গাটা হচ্ছে ভিআইপি এরিয়া, একদম সামনে আমাদের যেতে দেবে না, এখান থেকে দেখতে হবে, অনেক দূর থেকে আমরা দেখছি। আচ্ছা, এটা হচ্ছে pm house, এইটাই এটা হচ্ছে pm house, আর এটা হচ্ছে সংসদ ভবন। তো আমাদের বাসে একজন ফটোগ্রাফার ছিল, মানে তিনি আর কি ফটো তুলে দিচ্ছে। এর রিজন হচ্ছে যে বাইরে থেকে যারা ফটোগ্রাফার থাকে অনেক টাকা চার্জ করে, আর এই ফটোগুলো পার ফটো পিছনে চল্লিশ টাকা করে চার্জ নিচ্ছে। তাই আমাদের বাসে যিনি ছিলেন তিনি হচ্ছে ফটো তুলে দিচ্ছে এখানে। এই যে आपके बस के साथ है ना?
क्या हुआ?
आप बस के साथ है ना? वही Delhi Darshan. अच्छा, कहाँ से हो? दिल्ली।
लुधियाना, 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 पंजाब।
कहाँ से? लुधियाना, पंजाब। पंजाब ना? ओ, मैं वेस्ट बंगाल से हूँ।
अच्छा, अच्छा लग रहा है यहाँ के, बहुत प्राउड फील हो रहा है।
कैसा लग रहा है? अच्छा है ना? प्राउड फील हो रहा है मुझे मुझे भी।
अंदर जाने का भी मन हो रहा है।
अंदर तो नहीं जाता है, तो वीआईपी एरिया ना।
हाँ, वी आई पी है यहाँ साइड में आप।
ফটো খিচো। ওকে, তো আমরা সবাই একসাথে ঘুরছি, আমাদের এটা টোটাল হচ্ছে গ্যাং আছে, আমরা একসাথে সবাই মিলে ঘুরছি, তো দারুণ মজা হচ্ছে। তো আমরা এখন সংসদ ভবন বা পিএম পার্লামেন্ট থেকে আমরা, সরি pm house থেকে আমরা এখন বাসের উদ্দেশ্যে যাচ্ছি। এখানে জাস্ট ফটো সিজন ছিল আর কি, আর আমি তো ফটো তুলিনি, আর ম্যাম ম্যামও ফটো তোলেনি, ম্যাম কেন ম্যামও ফটো তোলেনি, কেউ দুজন আমরা কেউ ফটো তুলিনি, একসাথে ঘুরছি, দুজনে ফ্রেন্ড হয়ে গেছে এখানে।
मुझे भी सिखाओ, मुझे भी सिखाओ बंगाली।
বলো কেমন আছো?
কেমন আছো?
That means कैसे है, how are you?
आ, कैसे हो?
হ্যাঁ,
मैं पंजाबी में बोलती हूँ, तुसी किवें हो?
पंजाबी में क्या बोलता है? क्या किमे हो?
किवें हो? किवें हो? तुसी किवें हो?
तू किसी में हो?
तुसी किवें हो?
तुसी तुसी किमे हो? That means কেমন আছো।
या लाइक that.
अच्छा,
वो बंदर मंकी इनका ले लो।
ओ कैमरा मुझे नहीं भाग गया।
<laughs> वो देखो।
हाय, ও ভাই, ও দেখছে আমার দিকে। তো এইভাবে ঘুরছি আমরা এখন বাসে। এরপর আমরা মেবি যাবো India gate. India gate দেখা?
हाँ हाँ हाँ, India gate देखा है।
India gate আমি তো দেখিনি, আমি ফার্স্ট যাবো। আর চলো একসাথে ঘুরছি সবাই, আরও আছে পিছনে আমাদের। টোটাল আমরা তিরিশ চল্লিশ জন আছি একসাথে বাসে। তো সবাই ফটো তুলেছে এক্সেপ্ট মি অ্যান্ড সি। চলো আমরা এখন যাই। ফাইনালি চলে এলাম ইন্ডিয়া গেটে একদম সামনে। আমরা এখন কুতুব মিনারে যাচ্ছি। আর কুতুব মিনারে যাওয়ার আগে আমাদেরকে লাঞ্চ করতে হবে, বাট লাঞ্চের টাকাটা কিন্তু বাসের সাথে ভাড়ার সাথে ইনক্লুড নেই, ওটা আমাদেরকে পে করতে হবে।
और किसी का रह गया भैया? हेलो, अरे और किसी का टिकट तो नहीं रह गया भैया? वन टू गो।
তারপর হ্যাঁ এক ওকে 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 চেঞ্জ কর দুঙ্গে।
ये कौन सा नोट है? दूसरा
তো আমাদের টিকিটটা আমি বলছি ব্যাপারটা কি, যে কুতুব মিনারে যাওয়ার জন্য একটা টিকিট করতে হয়, ষাট টাকার টিকিট করতে হয়।
आप जाएंगे?
সেই টিকিটটা আমরা বাসেই করে নিচ্ছি, কারণ কুতুব মিনার ওখানে প্রচুর লাইন পড়ে।
अभी देता हूँ मैं फोर्टी रुपीज़ आपको।
ওকে, তো আমাদের চল্লিশ ষাট টাকা ভাড়া, একশো টাকা দিয়েছি, চল্লিশ টাকা পরে দেবে বলছে। আমাদের কুতুব মিনার ঘোরার আগে আমি যেমন বলেছিলাম যে আমাদের লাঞ্চ করতে হবে, তো আমরা এখন লাঞ্চের দিকে যাচ্ছি। দেখি ওখানে গিয়ে এখন কেমন ধরনের কী ধরনের কী রকম লাঞ্চ আছে সেটাও দেখাবো। আর দারুণ লাগছে এরকম বাসে জার্নি করতে করতে। তো এখানে এরকম ধরনের অর্ডার আছে, এটা হচ্ছে ভেজ থালি শুরু দেড়শো আছে, দুশো আছে, দুশো ষাট, আর এটা নন ভেজ দুশো ষাট, দুশো নব্বই, সরি তিনশো আশি এরকমই। তো এখান থেকে আমি অর্ডার করেছি ভেজ আর কি, আর ভেজ নিচ্ছে দেড়শো টাকা। তো দেড়শো টাকা ভেজে কী কী আছে সেটাও তোমাদের দেখায়। তো এরকমই দেখো, এখানে হচ্ছে ডাল দেওয়া আছে, সয়াবিন রয়েছে, একটা আলুর তরকারি মেবি, আর এটা পায়েস সামথিং, আর এখানে ভাত। তো আমার সাথে ম্যামও রয়েছে, তো ম্যামও একই জিনিস নিয়েছে।
टेम्पटिंग।
তো দুজনে আমরা খাচ্ছি আজকের ভেজ। তোমাদের এরকম যদি বাসে ট্রাভেল করো তো তোমাদের লাঞ্চের টাইম থাকবে মাত্র তিরিশ মিনিট। তো তিরিশ মিনিটের মধ্যে তোমাদের লাঞ্চ কমপ্লিট করে নিতে হবে। আর I think এই দেড়শো টাকার লাঞ্চটা বা থালিটা অনেক সুন্দর, আমি প্রত্যেকটা খাবার টেস্টও রয়েছে। তো তোমরা চাইলে তোমরা চিকেনও অর্ডার করতে পারো, মানে নন ভেজও অর্ডার করতে পারো। তো আমি ভেজ অর্ডার করেছি মাত্র দেড়শো টাকা। সব সব খাবার ঠিকঠাকই আছে। रोटी का टेस्ट कैसा है? अच्छा है ना? कैसा है रोटी का टेस्ट? अच्छा।
मस्त है। और ये अचार तो और अच्छा है, बहुत tasty. You have to try this.
বা এই থালির সাথে আবার রুটিও আছে, এই যে একটা রুটি, আর আঙ্কেল নিয়েছে দুটো রুটি। তো তোমরা এই থালির সাথে আবার রুটিও ইনক্লুড আছে, এর জন্য এক্সট্রা তোমাদের পে করতে হবে না। তো তোমরা চাইলে ভাতও খেতে পারো, আবার রুটিও খেতে পারো। তো সেকেন্ড অপশনও আছে।
তো এখান থেকে আমরা এখন লাঞ্চ করে নিলাম, আর দেড়শো টাকা পুরো আনলিমিটেড ছিল, তোমায় দেখালাম, মানে আনলিমিটেড দেড়শো টাকা, পেট ভর্তি করে খেতে পারবে, কোনো প্রবলেম হবে না। তো আমরা এখন কুতুব মিনারে যাচ্ছি, আর কুতুব মিনারে আমাদের সময় দিয়েছে মাত্র চল্লিশ মিনিট। তো কুতুব মিনারের ভিতরে ঢোকার জন্য আমাদের টিকিট নিল, বাস থেকে টিকিটটা কেটে নিয়েছিলাম ষাট টাকা করে। তো এখন দেখবো ভিতরে যাই, ভিতরে কি আছে সেটা তোমাদের দেখাবো। এটা হলো কুতুব মিনারের গেট, এবং এখান থেকে আমরা ঢুকবো। আর ভিতরে রয়েছে কুতুব মিনার, তার আগে এটা ঢোকার একটা গেট হচ্ছে। এই কুতুব মিনারে যেহেতু আমরা বাস থেকে টিকিট কেটে নিয়েছি, তার জন্য আমাদের বাসে এরকম একটা কুপন দিয়েছে, মানে টোকেন দিয়েছে, যেমন মেট্রোতে হয়। তো এখানে টোকেনটা দেখাতে হবে, দেন আমরা ভিতরে ঢুকতে পারবো। সো এটা আবারও আমাদের দিয়ে দিল, এটা মেবি বারোটার সময় কাজে লাগবে। আবার এখানেও চেঞ্জ হচ্ছে, মানে চেকিং হচ্ছে, এটা জেন্টস আর এইদিকে আছে লেডিস। ফোন আছে। তো এখানে আমাদের চেকিং করলো, আর সামনে আমরা এবারে ঢুকতে পারবো, চলে যেতে পারবো কুতুব মিনার। বাট আজকে প্রচণ্ড গরম, দিল্লি এমনিতে ফর্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস, তো এই গরমেও ব্লক করতে হচ্ছে। ওকে, নো প্রবলেম, যাই আমরা এখন ঢুকবো কুতুব মিনারে। আর এই প্রথমবার আমি ঢুকছি কুতুব মিনার। সবাই ঘুরতে এসেছে। আর ভাই কোথা থেকে, কাহা সে আয়া?
झारखंड।
ঝাড়খণ্ড সে এসেছে, মানে পাশাপাশি স্টেট, আমার পাশাপাশি স্টেট। আমার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ভাইয়ের হচ্ছে ঝাড়খণ্ড। তো ও হচ্ছে ওর ফ্যামিলির সাথে এসেছে। বাট তুমি তো তোমার ফ্যামিলির সাথ কে আয়া, আর मैं তো একেলা।
हाँ, नहीं, बस पापा के साथ थे, आगे आ गए।
তো আমি তো একাই ঘুরছি এরকমভাবে। তো একাই আজকে ট্রাভেল করব, পুরো দিল্লি শহরটাকে পুরো ঘুরে ফেললাম। এখন আমি দাঁড়িয়ে আছি সেই কুতুব মিনারের সামনে, যেটা ইট দিয়ে তৈরি বিশ্বের সবচেয়ে উঁচু মিনার। এবং এই মিনারটি তৈরি করে কুতুবউদ্দিন আইবক। অ্যান্ড এই কুতুবউদ্দিন আইবক ছিলেন দাস বংশের রাজা। আর এখানে প্রচণ্ড গরম। এই কুতুব মিনারটা টোটাল মানে পাঁচটা তলা আছে, আর টোটাল সিঁড়ি দেখলাম তিনশো আশিটা লেখা আছে এইদিকে, তিনশো আশিটা সিঁড়ি আছে। তাহলে ভাবো, মানে যে তিনশো আশিটা সিঁড়ি ভেঙে যদি একদম টপে ওঠে, আর এই গরমে, তাহলে কতটা ডিফিকাল্ট। আমরা এখন ইন্ডিয়ান গেট, মানে ইন্ডিয়ান গেটে যাচ্ছি, এবং ইন্ডিয়া গেটও দেখবো। এবং এর অনেক ভিডিও দেখেছি আমি, অনেক ভিডিও। তো আজকের ফার্স্ট টাইম, প্রথমবার কাছ থেকে দেখবো। আর চলো নিয়ে যাও আমাকে। ওকে, তো আমরা এখন যাই ইন্ডিয়ান গেটে। আর সবাই আছে এখানে, সবার সাথে। ও কি গরম দিল্লিতে, কি গরম, ও মাই গড। অ্যাট লাস্ট পৌঁছে গেছি ইন্ডিয়া গেটের একদম সামনে। এই যে ইন্ডিয়া গেট, আরও সামনে যেতে গেলে আমাদেরকে রোড ক্রস করতে হবে, আর না হলে নিচে সাবওয়ে আছে, সাবওয়ে থেকে আমরা যেতে হবে। বাট আমাদের এখানে থার্টি মিনিট সময় দিয়েছে মানে ঘোরার জন্য। দেখি যদি টাইম পাই তো রোডটা ক্রস করে আমরা ওদিক যাওয়ার চেষ্টা করব। দেখো এখানে দেখো ইন্ডিয়া গেটটা কত সুন্দর লাগছে, প্রথমবার এলাম।
এবং এখানেই সেই নব্বই হাজার সেনাবাহিনী মারা গিয়েছিল, তার স্মৃতির উদ্দেশ্যে এটা বানিয়ে দিয়েছে ব্রিটিশ সরকার। মানে ব্যাপারটা হয়েছে কি, প্রথম বিশ্বযুদ্ধের সময় ওই নব্বই হাজার বাহিনী, আমাদের সেনাবাহিনী, ব্রিটিশদের সেনাবাহিনীর হয়ে কাজ করতে গিয়েই মারা গেছে। তার জন্য ব্রিটিশ সরকার সেই নব্বই হাজার সেনাবাহিনীর স্মৃতির উদ্দেশ্যে এটা বানিয়ে দিয়েছে। তো এটা দারুণ আর কি, মানে খুব সুন্দর একটা গেট এবং আমাদের সেনাবাহিনী নিয়ে আমরা খুবই গর্বিত, তার জন্য এটা বানিয়ে দিয়েছে। তার জন্য হ্যাটস অফ ব্রিটিশ সরকারকেও জানায়। আর এখানেও একটা লাইটিং শো হয়, সেটা হচ্ছে সন্ধ্যা ছটা থেকে নটা পর্যন্ত। ওই লাইটিং শোটা দেখলে আরও অপূর্ব লাগবে তোমাদের, কিন্তু সেটা সন্ধ্যা ছটা থেকে হয়, আমাদের তো আবার এখানে থার্টি মিনিট মাত্র সময়, তার জন্য বেরিয়ে যেতে হবে। তো এই যে আর ম্যাম ফটো তুলছে এখানে, আমরা দুজনেই ঘুরছি আর বাকি সবাই সামনের দিকে রয়েছে। আমরা দুজনে এখানে এখনও ঘুরছি ইন্ডিয়া গেটে। দেখি এখানে কিছু ফটো ফটো তুলি। कैसे लग रहा है बोलो?
एकदम बहुत अच्छा लग रहा है।
तुम तो पहली बार आया ना यहाँ पर? पहली बार आया था, ये सेकंड टाइम है, এক ক্লাস।
नहीं, मैं सेकंड टाइम आई हूँ। एट्थ क्लास में आई थी मैं।
তো আমরা এখন ইন্ডিয়া গেটে একদম সামনে যাব, আর আমরা রোডটাকে ক্রস করলাম না, আমরা এই সাবওয়েটা ইউজ করব। এই সাবওয়ে দিয়ে আমরা একদম ইন্ডিয়া গেটের সামনে যাব। আর সবাই এখানে রয়েছে, আর আমি আর তোমার নাম কে?
तनुप्रिया।
তান্নুপ্রিয়া। আমি আর তান্নুপ্রিয়া আমরা যাচ্ছি ইন্ডিয়া গেটের একদম সামনে। তো এখানে এক আমি একা এসেছি, তো পার্টনার পাচ্ছিলাম না, তো তান্নুপ্রিয়ার সাথেই ঘুরছি এখানে। চলো চলো চলো। ফাইনালি ইন্ডিয়া গেটের সামনে, মানে আমরা ছিলাম একদম রোডের ওইদিকে, ফাইনালি চলে এলাম ইন্ডিয়া গেটের একদম সামনে। মানে এটা একটা ছোটোবেলাতে একটা স্বপ্ন ছিল যে কবে আমি যাব দিল্লিতে, এরকমভাবে ঘুরবো। তো ইন্ডিয়া গেট এর আগে অনেক ভিডিওতে দেখেছি, ছবিতে দেখেছি, বইয়ে যখন পড়েছি তখনও দেখেছি, বাট আজকে ফার্স্ট টাইম নিজের চোখে দিয়ে দেখছি, মানে কতটা কাছ থেকে। ওয়াও, তোমরা তো আসতে পারবে না, তোমরা আমার ভিডিওর মাধ্যমেই দেখে নাও। এই দেখো, আর কত ক্লিন এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এই যে India gate. বলো
So hello guys, welcome to my vlog. <laughs> So आज हम आए हैं delhi.
তো এখন সোজা সোজা এই সোজা।
सोजा सोजा। <laughs> ओ
তো আমি এখন মানে সোজা সোজা, হ্যাঁ হ্যাঁ, তো ব্লগিং শেখাচ্ছি আর কি, মানে জানে না ব্লগিং, আর বাংলাও জানে না ঠিকঠাক বলতে, আর বুঝতে পারে।
हम्म, हाँ,
তো তোমার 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 ঘর কাহা বললো?
सब ऊपर से जा रहे हैं। <laughs> मेरा घर, मैं वैसे बिहार से बिलोंग करती हूँ, हम लोग रहते पंजाब में हैं।
আচ্ছা, মানে একা ঘুরতে চলে এসেছে, কতটা কনফিডেন্স। এখানে পড়াশোনা করে তো একা ঘুরছে এখন দিল্লিতে, আমার মতো একা ঘুরছে।
हाँ।
তাই ভাবি চলো এখন আমার সাথেই ঘোরো, মেয়ে একেলা তুমি একেলা। মানে আমার হিন্দি মানে একদম ভুলভাল হিন্দি, তো
<laughs> सब मैशअप हो रहे हैं।
সব মিক্সড করেই বলছি। তো আমরা এখন ব্যাক করছি, কারণ আমাদের টাইম দিয়েছে এখানে দিল্লি গেট ঘোরার জন্য থার্টি মিনিট, হ্যাঁ তিরিশ মিনিট সময় দিয়েছে।
हम्म हम्म हम्म।
তো আমরা এখন যাই, কারণ আবার আমাদের ফেলে যদি বাস চলে যায় তাহলে অসুবিধা হয়ে যাবে, কারণ কাছে টাকা নেই এখন। চলো let's go.
Guys, right now আমি তোমাদের দেখাবো rajghat, যেখানে মহাত্মা গান্ধীর সমাধি রয়েছে। তো সামনে ওখানে চেকিং ফেকিং করালো, তো অনেক রেস্ট্রিকশন আছে, যেহেতু এটা রেস্ট্রিকশন একটা এরিয়া। তো আমরা এখন যাই, আর বাসে প্রায় ঘুমিয়ে গিয়েছিলাম। আমরা এখন রাজঘাটে প্রবেশ করব, বাট রাজঘাটে প্রবেশ করার আগে এখানে সমস্ত আমাদের জুতো রাখতে হবে, মানে একদম জুতো পরে ভিতরে প্রবেশ নিষেধ। তার জন্য এরকম কিছু ফ্লগ মতো রুম দিয়েছে, এর মধ্যে আমাদের সব জুতো রাখতে হয়। দু সাইডে আছে, এইদিকে আছে, এইদিকেও আছে। অ্যান্ড এটাই হলো মহাত্মা গান্ধীর সমাধি। অ্যান্ড এখান থেকে সবাই ফটো ফটো তুলছে। আর এই যে, আর এই সমাধিটা তোমরা দেখতে পাবে যদি তোমরা রাজঘাটে আসো। আর এখানে আসতে গেলে কোনো টিকিট কিছু লাগবে না, এমনি তোমরা আসতে পারবে, শুধু জুতোটা বাইরে খুলে আসতে হবে। তো দেখো এটা। আর এখান থেকে আমাদের বাসের টাইম দিয়েছে টোয়েন্টি ফাইভ মিনিট। আমরা এখন rajghat থেকে বেরিয়ে যাচ্ছি সমাধি থেকে। আর এরপরে আমাদের bus maybe last Red Fort, ওটা হচ্ছে আমাদের লাস্ট ডেস্টিনেশন থাকবে। তারপর আমাদের মানে যে যার ডেস্টিনেশন আমাদের পৌঁছে দেবে। যেমন আমি পাহাড়গঞ্জ সাইড থেকে উঠেছি, আমার পাহাড়গঞ্জে আমাদের ওখানে নামিয়ে দেবে। তো তোমাদের কোনো প্রবলেম হবে না যে আমি যেখান থেকে উঠেছি সেখানে নামাবে তো? হ্যাঁ নামাবে সেখানে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। তো আমরা এখন এই যে rajghat এরিয়া থেকে বেরিয়ে যাচ্ছি, যেখানে ছিল মহাত্মা গান্ধীর সমাধি। কত সুন্দর একটা প্লেস। এখন হচ্ছে আমরা cross করছি Lal Qila.
Purana Delhi railway station, I S B T Kashmiri Gate.
মানে ব্যাপারটা হলো যে বাসটা লালকেল্লা থামবে, যারা নামার আছে তারা নেমে যাবে, কিন্তু বাস ওয়েট করবে না, যারা নামবে তার জন্য ওয়েট করবে না, বাস ডাইরেক্ট চলে যাবে যেখানে যে উঠেছে তার ডেস্টিনেশনে। তো যারা মানে লালকেল্লা যদি দেখতে চাও এই বাসে করে, তাদের নেমে যেতে হবে। এখান থেকে তাদের ডেস্টিনেশন পৌঁছাতে গেলে অটো, মেট্রো এগুলোকে ইউজ করতে হবে। তো আমি ভাবছি আর নেমে কোনো লাভ নেই, আমি ডাইরেক্ট এই বাস ধরে আমি পাহাড়গঞ্জ চলে যাব। তার জন্য লালকেল্লাটা আমি নেমে দেখাতে পারলাম না। এই বাস থেকে এই সাইডেই পড়বে, এই যে বাস থেমে গেছে, যারা দেখবে তারা এখানে নেমে যাবে, আর তারপর এই বাসে উঠতে পারবে না, সে আমি বলে দিল। দেখো আমি যেখান থেকে এই বাসে উঠেছিলাম সেখানেও নেমে গেছি, শুধু আমি মিস করে গেছি রেড ফোর্টটা। রেড ফোর্টটা যদি আমি করতাম তাহলে রেড ফোর্ট থেকে আমাকে পাহাড়গঞ্জ সাইডে আসতে অনেকটা ডিফিকাল্ট হতো, হয়তো মেট্রোতে চলে আসতে পারতাম, মেট্রোতে আমি কোনোদিন উঠিনি, তার জন্য আমি রেড ফোর্টটা ক্যান্সেল করে আমি বাসে চলে এলাম পাহাড়গঞ্জ সাইডে। তো তোমাদের কেমন লাগলো এই বাসের ট্যুরটা অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড I think guys, আমি মনে করি যে দিল্লি যদি ঘুরতে আসো এই বাসটা কভার করা আমার মতে বলে ঠিকঠাক, কারণ সাড়ে তিনশো টাকা একদিন সারাদিন প্রায় ঘোরাবে এবং ভালো ভালো স্পট আছে। আমি তোমাদের সব স্পট দেখাতে পারিনি, কারণ তোমাদের যদি সব স্পট যদি দেখাতাম তাহলে ভিডিওটা অনেকটাই লেন্থ হয়ে যেত, বড় হয়ে যেত। তার জন্য যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো তোমরা ঘুরতে যাবে সেসব জায়গায়, সেইগুলো দেখিয়েছি।
তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে এই বাস ট্যুরটা তোমাদের কেমন লাগলো। I think ভালো লেগেছে তোমাদের বাস ট্যুরটা, এত কষ্ট করে গরমের মধ্যে করেছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর প্লিজ গাইস আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। নেক্সট ব্লগ আসছে এই দিল্লি নিয়ে। আপাতত টাটা।